শেফালি জারিওয়ালা আর নেই, মাত্র বিয়াল্লিশ বছরেই থমকে গেল তার জীবন। যদিও তার কাজ মনে রেখেছেন দর্শক। জনপ্রিয় কাঁটা লাগা গার্ল পঁয়ত্রিশটি মিউজিক ভিডিওয়ে কাজ করেছিলেন সব মিলিয়ে। দু হাজার চার সালেই বলিউডে পদার্পণ মুঝসে শাদি কারোগে ছবিতে, তবে ক্যামিও চরিত্রে। বারুদের মতো যেমন জ্বলে উঠেছিলেন, তেমনই উধাও হয়ে গিয়েছিলেন শেফালি তারাবাতির মতো। দু হাজার দুই সালে সবে ইন্ডি পপ গান শুরু হয়েছে টেলিভিশনে। ঝলমলে পোশাকে নাচতে নাচতে এলেন সেই তরুণী। কেউ তাকে চেনেন না তখনও, কিন্তু চিনে নিলেন এক রাতেই। নিমেষে ভাইরাল কাঁটা লাগা গানের ভিডিও। পায়ে পায়ে আগুন, গায়ে সেই কাঁটা এসে লাগছে দর্শকেরও। গোটা ভারত বুঁদ তার গানের মূর্ছনায়। এই শেফালির গান শুনেই বেজায় চটে যান সলমান। শেফালির এই গান যখন প্রকাশ পায় তখন ক্ষুব্ধ হন খোদ লতা মঙ্গেশকর। আপত্তি জানিয়েছিলেন সলমান খান। এই গানের নির্মাতা বিনয়কে ফোন করে সলমান বিরক্তি প্রকাশ করেন। তিনি বলেন, এসব যৌন উদ্দীপক কাজ করা বন্ধ করো তোমরা, মানুষ ভালো যখন ভালো কাজ করো। যদিও সলমানের কথায় কান দেননি তাঁরা। কাঁটা লাগার পরে কলিও কা চামান, চড়তি জওয়ানির মতো হিট হিন্দি গানের রিমেক করেন বিনয় সাপ্রু ও রাধিকা রাও জুটি।